আশুগঞ্জে বেগম খালেদা জিয়ার জন্মদিনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি তসলিম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে উপজেলা বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এ মাহফিলে সভাপতিত্ব করেন আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান সিরাজি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ সভাপতি হাজী মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, সহ সভাপতি মোহাম্মদ মুসা মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নোয়াব আলী মুন্সি ও মোহাম্মদ সেলিম মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন জয়, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল খায়ের ভুইয়া ও সাধারণ সম্পাদক আবু ইউসুফ মুন্সি। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।